সপ্তম দিনে কোনো ব্যক্তির যদি আকিকা প্রদান না করা হয় তাহলে অন্য দিনগুলো কি আকিকা দেওয়া যাবে কিনা? গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। এ প্রশ্নের জবাব দেওয়ার আগে আমি একটি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস উল্লেখ করতে চাই। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু গুলামিন রহিনাতিন বিআকিকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতিটি গোলামদের আকিকা প্রদান করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতিটি বান্দাদের অথবা বান্দিদের আকিকা প্রদান করতে হবে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম একটি সুন্নাহ হচ্ছে আকিকা। তাহলে আমরা যে বিষয়টা জানতে চাচ্ছি, সপ্তম দিনে আকিকা প্রদান যদি কোনো ব্যক্তি না করে অন্য কোনো দিনে আকিকা করতে পারবে কিনা? রাসূলের সুন্নাহ অনুযায়ী সপ্তম দিনে আকিকা করা হচ্ছে অন্যতম সুন্নাহ। এটা বাচ্চা জন্মগ্রহণ করবে, তার জন্মের সাত দিনের দিন আকিকা হচ্ছে অন্যতম সুন্নাহ। এর বাহিরেও যদি কেউ যদি অন্যান্য দিনগুলোতে যদি আকিকা করে তাও করা যাবে, কিন্তু সুন্নাহ পদ্ধতি হচ্ছে সপ্তম দিনে করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমাদের ছেলে কিংবা মেয়ে জন্মগ্রহণ করলে সপ্তম দিনে তাদেরকে আকিকা করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।